আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। And welcome to my vlog eighty three. তো আজকে আমরা যাচ্ছিলাম নারায়ণগঞ্জে আমার দাদুর বোনকে দেখতে, কারণ দাদু হচ্ছে একটু অসুস্থ। তো আমরা ভাবলাম যে একটু দেখে আসি দাদুকে। আর আমি নারায়ণগঞ্জের দাদু বলি কারণ হচ্ছে দাদু নারায়ণগঞ্জে থাকে, তার জন্য। মানে ছোটবেলা থেকে আর কি নারায়ণগঞ্জের দাদু বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে। বাট দাদু কিন্তু আমাদেরকে অনেক আদর করতো, সো এর জন্য আমার দাদুর জন্য বেশি মায়া লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা সাদিয়া আপু, পাপা, ফুপ্পি, ফুপা আমরা সবাই মিলে যাচ্ছিলাম। অ্যান্ড আমরা ফার্স্টে গিয়েছিলাম মুক্তান্টির বাসায়, যেটা আমি জানতাম না যে আমরা মুক্তান্টির বাসায় যাবো। আমি হচ্ছে গাড়িতে ওঠার পর জানতে পেরেছি। অ্যান্ড এই যে দেখেন আমার সুইট ফুপ্পি, অ্যান্ড এই যে ফুপা দেখেন, আপনাদেরকে হাই বলে দিবে এখন। এই যে এখন বলবে হাই গাইস। তারপর আমরা আসলে অনেক এনজয় করছিলাম। অ্যান্ড ফার্স্ট টাইম ওদের সাথে আমার কোথাও যাওয়া, সো আমার অনেক বেশি ভালো লাগছিল। আর মুক্তা ফুপ্পি আর মালা ফুপ্পি হচ্ছে আমার পাপার খালাতো বোন, মানে আমার দাদুর বড় বোনের মেয়ে। তো আমার ফুপ্পি হয় না, সো আমার ফুপ্পিদের বাসায় যাচ্ছিলাম। আর ফুপ্পিরা কিন্তু আমাকে অনেক বেশি আদর করে, এর জন্য আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম অ্যান্ড গাড়িতে অনেক বেশি মজা করছিলাম। আর মুক্তা ফুপ্পিদের বাসা হচ্ছে সায়দাবাদ, তো ওখানে আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম, এর জন্য বেশি খুশি ছিলাম আর কি, because এর আগে আমার কখনো যাওয়া হয়নি। তো এই যে আমরা চলে এসেছি। আর এই যে এখানে হচ্ছে মইন গেট খুললো, তারপর আমরা সবাই গেলাম। আর হচ্ছে এখানে এসে মইন আবার কার্টুন দেখা স্টার্ট করে দিল, বাট আমি বললাম না, চলো আমরা সবাই মিলে সামি ভাইয়ার রিসেপশনের ভ্লগটা দেখি। তো এখানে আমরা সবাই মিলে ভ্লগ দেখছিলাম আর আমরা ব্রেকফাস্ট করে ফেলেছিলাম। আনফর্চুনেটলি আমি কোনো ক্লিপই নিতে পারিনি, আমি এত মজার একটা খাবার খেয়েছি। Thank you so much ফুপিকে এত মজা করে রান্না করার জন্য। অ্যান্ড এত সকাল সকাল উঠে রান্না করেছিল, because আমরা নয়টা সাড়ে নটার দিকেই মনে হয় ওদের বাসায় পৌঁছে গিয়েছিলাম। তারপর হচ্ছে আমরা ব্রেকফাস্ট করলাম, আর চা তো মাস্ট, চা তো খেতেই হবে। তারপর আমার ফুপি অনেক মজা করে চা বানিয়ে দিল আমাদেরকে, আমরা চাও খেলাম। যদিও আমি বাসা থেকে চা খেয়ে গিয়েছিলাম, তারপর আবার খেয়েছি। আর হচ্ছে আমি গাড়িতে উঠতে পারি না, আমার বমি আসে গাড়িতে উঠলে, সো এখানে আমরা বমির ওষুধ খেয়ে নিলাম ফুপিদের বাসা থেকে। দেন হচ্ছে এখানে মইন ছাদে যাবে, কারণ হচ্ছে ওর কোয়েল পাখি আছে, কোয়েল পাখিকে খাবার দিতে। তো আমি বললাম যে চলো আমিও যাব। অ্যান্ড এই যে দেখেন ও কোয়েল পাখি এখানে খাবার দিচ্ছিল। অ্যান্ড ছোটো ছোটো বাচ্চা কোয়েল পাখির আর কি, এই যে ছোটো ছোটো ওখানে খাবার দিচ্ছিলো। তো আমি বললাম যে তুমি সুন্দর করে খাওয়াও। অ্যান্ড কোয়েল পাখিগুলো সুন্দর, এগুলো নাকি ওই পালে, আর আমি তো ধরতেই পারি না, বাট আমার কাছে দেখতে অনেক ভালো লাগে কোয়েল পাখিগুলোকে। এই যে দেখেন এখানে খাওয়াচ্ছিল। তারপর আমি বললাম যে চলো একটু ছাদে যাই। তারপর ছাদে যেয়ে দেখি এখানে ফুপির মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর গাছ, এখানে পেয়ারা গাছ ছিল, পুঁইশাক গাছ ছিল, তারপরে হচ্ছে এখানে আরো অনেক গাছ ছিল। আমি বলতেছিলাম যে পেয়ারা কোথায়, পরে ওই ছোট পেয়ারা আমাকে ছিঁড়ে দিচ্ছিল। আমি বললাম যে না ভাই থাক, ছিল না। দেন আমরা আমার মানে আমি যেহেতু ফার্স্ট টাইম, সো আমার কাছে অনেক ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। এখানে ফুল গাছও ছিল, মানে ছাদটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
দেন হচ্ছে ছাদ থেকে নেমে দেখি এখানে পাপা, তারপরে ফুপ্পি, আমার ফুপা সবাই মিলে চা খাচ্ছিল আর গল্প করছিল। আর ওইদিক দিয়ে হচ্ছে মুক্তা ফুপ্পি আঙ্কেল ওরা রেডি হচ্ছিল। আর আমি আঙ্কেলকেও ভ্লগটা ছেড়ে দিলাম দেখার জন্য। অ্যান্ড এই যে আঙ্কেল রেডি হয়ে গিয়েছে। দেন এই যে দেখেন মুগ্ধ ভাইয়াকে, ভাইয়া আসলে ঘর থেকেই বের হয় না, ও সারাদিন ঘরেই থাকে। অ্যান্ড ও আজকেও আমাদের সাথে যাচ্ছে না, কারণ ওনাকে ওর ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে। এনিওয়ে তারপরে হচ্ছে এখানে আমরা বের হয়ে যাচ্ছিলাম because আমাদের আবার নারায়ণগঞ্জ যেতে হবে, যদিও বেশি টাইম লাগে না ফুপিদের বাসা থেকে যেতে। দেন আমরা বিসমিল্লাহ বললাম, আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। অ্যান্ড আমি তো বললাম এই গাড়িতে আমি একদমই উঠতে পারি না, আমি বমির ওষুধ খেয়ে আসছিলাম। আর আমার জন্য মনে হয় বেস্ট হচ্ছে বাইক আর রিক্সা, মানে রিক্সা আর বাইকে উঠতে আমার বেশি ভালো লাগে, গাড়ি আমার একদমই ভালো লাগে না, মানে গাড়িতে উঠতে পারি না আমি। এনিওয়ে গাড়ি ভালো লাগে বাট গাড়িতে উঠতে পারি না আর কি। যাই হোক, এখানে এই যে দেখেন আমার প্রিটি ফুপি, মাশাল্লাহ ফুপিদেরকে সবাইকে অনেক সুন্দর লাগছিল, বাট সবাই আসলে নাকে হাত দিয়ে রাখছে because গাড়ির স্মেলের জন্য আর কি। এনিওয়ে তারপর হচ্ছে এই যে আমরা চলে আসলাম। আর আমি অনেক বছর পর আসলে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, সো আমার অন্যরকম একটা ফিলিং হচ্ছিল, মানে অনেক ভালো লাগছিল আর কি। প্রায় মনে হয় তিন চার পাঁচ বছর পর হবে, আমার শিওর মনেও নাই, অনেক আগে গিয়েছিলাম, কোভিডের পর পর গিয়েছিলাম আর কি। তো হচ্ছে এই যে চিরচেনা রাস্তা, অনেক বছর পর যাচ্ছি, অনেক ভালো লাগছিল। মানে ছোটবেলায় সবচেয়ে বেশি যাওয়া হতো আমার দাদুর সাথে, মানে আমি আর দাদুই যেতাম, পাপা বা চাচুরা নিয়ে দিয়ে আসতো। তারপর অনেক দিন থাকতাম, ঘুরতাম ফিরতাম। আমার কাজিন আছে ওখানে রিশা আপু, তারপর দাদু, সবার সাথে গল্প করতাম, অনেক মজা করতাম। এখন যদিও যাওয়া হয় না, এখন দেখা যায় বিজি হয়ে গেছি বা ওরকম আসলে সময়ও হয় না, বিজিও না, মানে সময় আসলে মেলাতে পারি না, আমার কোচিং থাকে, পড়াটরা থাকে, সেগুলো নিয়ে আর কি। যদিও আমার দাদুকে দেখতে যেতে ইচ্ছে করে, বাট দেখা যায় আর কি পড়া যাওয়া হয় না। এনিওয়ে তারপর হচ্ছে যে আমরা চলে এসেছি দাদুদের বাসা। আর এই যে সেই দাদুদের বাসা, এই যে দেখেন আমরা ছোটবেলা থেকে যখনই আসি তখনই দাদু এভাবে তাকাই থাকতো। ইভেন এখনও হচ্ছে আমার দাদু আর চাচু তাকাই ছিল, তারপর আমরা হাই দিচ্ছিলাম ওনাদেরকে। অ্যান্ড হচ্ছে এই যে আমরা বাসায় চলে আসি, তারপরে দেখলাম আগের মতোই আছে বাসা, যদিও ঘাস টাস হয়েছে অনেক, এগুলো আগে ছিল না। এনিওয়ে তারপরে এই যে আমার ফুপ্পিরা, পাপা, ফুপ্পারা সবাই একসাথে। অ্যান্ড সাদিয়া আপু বলছিল যে এদিক দিয়ে হচ্ছে আরেকটা টিনশেড টাইপের বাসা ছিল, ওখানে হচ্ছে আমরা লুকালুকি খেলতাম ছোটবেলায়, যখন সব কাজিনরা আসতো, চাচুরা চাচিরা আসতো, সামি ভাইয়া, আমরা, চমক ভাইয়া, ঝিলিক আপু, তা সাদিয়া আপু, ঈশা আপু, মানে আমরা সবাই একসাথে অনেক খেলা করতাম, অনেক এনজয় করতাম। এগুলো আসলে আমাদের অনেক মনে পড়ছিল অ্যান্ড আমরা এগুলো বলা বলি করছিলাম। তো এই যে রাজু চাচু আসলে নেমে আসে আমাদেরকে রিসিভ করার জন্য। আর এই যে আমরা চলে যাচ্ছিলাম উপরে, দাদুরা থাকে হচ্ছে তিনতলায়, তো আমরা তিনতলায় চলে আসলাম। এসেই হচ্ছে আমরা ফার্স্টে চলে গেলাম আমার দাদুদের রুমে, মানে আমার দাদুর রুমে। আর এসেই দেখি এখানে এই যে আমার নারায়ণগঞ্জের দাদু, মাশাআল্লাহ। সবাই দাদুর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, দাদু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, দাদু আসলে একটু অসুস্থ। অ্যান্ড আল্লাহ যেন দাদুকে নেক হায়াত দান করে, আমিন। অ্যান্ড সবাই দাদুর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন প্লিজ।
তারপরে হচ্ছে এই যে এখানে আমার দাদু আর আমার নানুরের দাদু দুই বোন হচ্ছে এখানে বসেছিল। আমার দাদু তো সামি ভাইয়ের বিয়ের দিনই আসলে চলে আসছিল বিয়ে খেয়ে পাপাকে নিয়ে, পর পাপা দাদুকে দিয়ে গিয়েছিল। দাদু এই কয়দিন ধরে এখানে। এই যে আমার পাপা চলে এসেছে, পরে সবাই এসে আসলে দাদুর সাথে দেখা সাক্ষাৎ করছিল, কেমন আছেন এগুলো জিজ্ঞেস করছিল। এই যে আমার ফুপ্পিরাও চলে আসছে। অ্যান্ড মাশাল্লাহ দাদুকে অনেক প্রিটি লাগছিল মাশাল্লাহ। তারপরে এই যে দেখেন আমার দুই বোন এখানে বসে আছে। তারপরে একটু পরে তাদের বড় বোনকেও কল দিয়েছিল, because বড় দাদু আসেনি। আর আমার দাদুরা হচ্ছে তিন বোন, আমার দাদু সবার ছোট, নারায়ণগঞ্জের দাদু হচ্ছে মেঝো, আর বড় দাদু হচ্ছে তো সামি ভাইয়ের দাদু, আমাদের বাসার এখানে ওদের বাসা। তারপরে সবাইকে অনেক সুন্দর লাগছিল। আসলে এগুলো হচ্ছে প্রেশিয়াস মোমেন্ট, আসলে অনেক খুশি ছিল সবাই, সবাই একসাথে হয়েছে, দাদুকে আমরা দেখতে এসেছি। অ্যান্ড দাদু আসলে অনেক খুশি ছিল আমরা এসেছি দেখে। তো তারপর হচ্ছে এখানে আমাদেরকে ফ্রুটস কেটে দিল, তখন মেবি বারোটা সাড়ে বারোটা বাজতেছিল, আমরা এসে পৌঁছে গিয়েছি। তারপরে হচ্ছে এই যে আমরা ফল খাচ্ছিলাম, আর আমার দাদু আমাকে বলছিল যে তুই ভিডিও না করে আগে খা, তুই কি খাবি না? আমি বললাম যে আমি খাচ্ছি। অ্যান্ড এই যে আমার ফুপ্পি এখন দেখাবে আপনাদেরকে কিভাবে লাইভ এসে খেতে হয়।
মামুনে মামুনে বলে আবার নিয়ে দেখছে এটা।
এই যে লাই লাই এই যে দেখো সাদিয়া, লাইভে সেভাবে খেতে হয়। এই যে দেখো, এইভাবে কামড় দিতে হয়, এইভাবে খেতে হয়।
আমরা খালি
আর একটু বড় করে বাইট দিতে হয় মুক্তান্টি।
আরেকটু।
আমরা খালি কই কি আল্লাহ গো, কত কত বড় বড় গলার হার পিন্দাইতেছে, কইতাম কি সোনার ওইটা কি আইলে না শুনবো।
ও খেতে তো পারছে না। কেন কয়? ও ভিডিও দেখা।
তারপরে এই যে পাপা মানে ফুপ্পারা হচ্ছে ড্রয়িং রুমে খাচ্ছিল, আর এখানে হচ্ছে ফুপ্পিরা সবাই এখানে আমাদেরকে অনেক ফ্রুটস কেটে দেওয়া হয়, পেঁপে, তারপর কমলা, নাশপাতি, অ্যাপেল, আঙ্গুর। আমার আঙ্গুরটা অনেক পছন্দ আর নাশপাতিটা অনেক পছন্দ। তারপর হচ্ছে এই যে আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম অনেক, দাদুর সাথে অনেক কথা বলছিলাম, দাদুও অনেক খুশি ছিল আমি যা বললাম। আর এই যে আমার পাপা, তারপর এই যে আমার দাদু, দাদু হচ্ছে অনেক দিন পর দেখলাম, because দাদু দাদুর বোনের বাসায় যেহেতু ছিল বললামই। তারপর এখানে সবাই মিলে অনেক হাসাহাসি করছিল, অনেক গল্প করছিল, কথা বলছিল। অ্যান্ড এই যে এখন হচ্ছে আদিকে একটু দেখা যাবে, পাপা ওকে নিয়ে আসলো, ও আসলে লজ্জা আসতেই চাচ্ছিল না আমাদের সামনে ফার্স্টে। আর হচ্ছে এখানে ফুপিরা ওকে বলছিল যে ফ্রুটস খাবো, খাচ্ছিল না, ও এত লজ্জা পাচ্ছিল। আর আমার কাছে ফ্যামিলি টাইম অনেক বেশি ভালো লাগে, আমি এর আগেও বলেছিলাম, সো আমার কাছে অনেক ভালো লাগছিল। অ্যান্ড thanks to my ফুপ্পি, যে ফুপ্পি আমাকে নিয়ে গিয়েছে, because আমার যাওয়ার কোনো কথাই ছিল না। যেদিন যাবো এর আগের দিন রাতে আমরা জানতে পারি যে আমি যাচ্ছি। পাপার যাওয়ার কথা ছিল বাট আমার যাওয়ার কথা ছিল না, সো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। অ্যান্ড আমি বলেছিলাম না বড় দাদু ভিডিও কলে কথা বলেছিল, এই যে আমার বড় দাদু ভিডিও কলে কথা বলছে। আমার দাদুরা যেহেতু তিন বোন, এই যে বড় দাদু ভিডিও কলে মেজো দাদুর সাথে কথা বলছিল, আর আমার দাদু বসেছিল সাইডে। তারপরে আমার দাদু এই যে এখানে অনেক মানে এনজয় করছিল, ওরা তিন বোন একসাথে ভিডিও কলে কথা বলতেছে। দেন ভিডিও কলে কথা বলা শেষ করে তারপর আমি সাদিয়া আপুকে বললাম যে চল আমরা একটু সাইড থেকেও ঘুরে আসি, because দাদুর ফ্ল্যাটটা অনেক বড়। আর যখন ছোটোবেলায় আসতাম তখন আমরা এই সাইডে থাকতাম, আমি আর দাদু, দেন আমার কাজিনরা আসলে বা চাচুরা আসলে।
ছোটোবেলায় তো অনেক পরিমাণ যাওয়া হতো, এখন যদিও একদমই যাওয়া হয় না। আর আমরা থাকতাম হচ্ছে এই যে এই রুমে, এটা হচ্ছে মুকুল চাচুদের রুম। মুকুল চাচু আসলে বাংলাদেশে থাকেন, ওনারা বাহিরে থাকে। মানে আমার দাদুর চারটা ছেলে, তিন ছেলেই বাহিরে থাকে, শুধু রাজু চাচু বাংলাদেশে থাকে। আর এর মধ্যে লাঞ্চ টাইম হয়ে যায়, টেবিলে সব খাবার টাবার দিয়ে দেয়। আর পাপারা হচ্ছে নামাজ পড়ে এসে হচ্ছে খেতে বসে পড়ে। তারপর আমার ফুপ্পিরা, ফুপা, পাপা সব একসাথে এখানে খাচ্ছিল। আর যেহেতু ফ্রাইডে ছিল, সো জুম্মার দিন ছিল, নামাজ পড়ে এসেই সবাই খেতে বসলো। আমাদেরকে অনেকক্ষণ ধরে ডাকছিল খাওয়ার জন্য, আমরা বললাম না, আমরা একটু পরে খাবো। সো এই যে দেখেন এখানে সবাই একসাথে খাচ্ছে। আর হচ্ছে দাদু ঘরেই খাচ্ছিল, যেহেতু দাদু আসলে মানে টেবিলে এসেও খেতে পারে না এখন, এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই একসাথে খাওয়া দাওয়া করছিল, অনেক কথা বলছিল অনেক। আর মুক্তা ফুপি এত ফানি ফানি কথা বলছিল যে আমরা আসলে না হেসে পারছিলাম না, আমরা হাসতে হাসতে দিন এক একজন একদম। তো যাই হোক, এখানে সবাই একসাথে লাঞ্চ করছিল আর দাদু হচ্ছে ঘরেই খাওয়া দাওয়া করছিল। দেন হচ্ছে একটু পর আমরাও খেতে বসে যাই। আর আজকের মেনুতে ছিল হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে এটা বেগুন দিয়ে একটা টকের মতো রান্না করা, অনেক মজা লাগে পোলাও দিয়ে খেতে। ডিম ছিল, গরুর মাংস ছিল, পোলাও ছিল, তারপরে কাতলা মাছ ছিল, কাবাব ছিল, আরও অনেক কিছু ছিল, ডাল ছিল, রুই মাছ ছিল। আর রিশা আপু আমার প্লেটটা অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। ফার্স্টেই হচ্ছে আপু আমার প্লেটে দিয়ে দিল হচ্ছে এখানে পোলাও, তারপর দিয়ে দিল সালাদ, তারপর হচ্ছে এখানে ডিম দিয়ে দিল, তারপর ও কাবাবও দিল। কাবাব আমার অনেক পছন্দ অ্যান্ড এই কাবাবটা অনেক বেশি মজা হয়েছিল। দেন এখানে দিয়ে দিল বেগুনের চাটনিটা, যেটা আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম অ্যান্ড এটা আমার কাছে বেশ মজা লেগেছিল, অনেক মজা লেগেছে। দেন দিয়ে দিল চিকেন। অ্যান্ড এই যে আমার প্লেটটা কি সুন্দর লাগছে না, ফুডগুলো অনেক বেশি মজা ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অনেক মজা করে খেয়েছি সবাই মিলে। আর এই সবগুলা খাবার রান্না করেছিল হচ্ছে বৌমা। তারপরে এই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, আমার দাদু, তারপরে আমার আপুরা, আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। আর এখানে হচ্ছে সিয়া ভিডিও কল দিয়েছিল, তো পাপা হচ্ছে এখানে দাদুকে কথা বলাচ্ছিল সিয়ার সাথে। অ্যান্ড আমরা বলছিলাম আমরা খাওয়া দাওয়া করছি, একটু পরে আমরা চলে আসবো, because ও বলতেছিল কখন আসবা কখন আসবা। তারপরে কথা বলছিলাম, খাচ্ছিলাম। তারপরে আমি নিয়ে নিলাম হচ্ছে এখানে একটা মাছ, মাছের নামটা আমার এখন মনে পড়ছে না। তারপরে হচ্ছে আমরা খেলাম গরুর মাংস। খুব মজা ছিল খাবারগুলো, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। And thank you so much বৌমাকে এত মজার মজার খাবার রান্না করার জন্য। ফাইনালি এই যে বৌমা একটু খেতে বসেছে, because সারাদিন অনেক কাজ করেছে, এতগুলো রান্না বান্না একা করতে আসলে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। বাট অনেক অনেক thank you বৌমাকে এত মজা মজা করে রান্না করার জন্য। তারপর ওখানে আমাদের ড্রাইভার আঙ্কেলও খাচ্ছিল। তারপরে যে খাওয়া দাওয়া শেষ হয়ে যায় আমাদের, তারপরে হচ্ছে আমরা কোক খেলাম। আর আমি ওই দিন অনেকগুলো কোক খেয়ে ফেলছিলাম, because আমি জানি না কেন জানি আমার কোক অনেক পছন্দ, সো আমি খেতে অনেক পছন্দ করি। যাই হোক, তারপরে হচ্ছে এখানে আবার খাওয়া দাওয়া করে সবাই যে দাদুর রুমে চলে আসি। দাদুর সাথে অনেক গল্প করছিলাম, কথা বলছিলাম অনেক।
আর এদিকে মুক্তা ফুপ্পি হচ্ছে চলে গিয়েছিল মুক্তা ফুপ্পির ননদের বাসায়, কারণ ননদের বাসা নাকি এখান থেকে খুব কাছে। তো ফুপ্পি বললো যে একটু ঘুরে আসি, দেখে আসি। তো ফুপ্পি চলে গিয়েছিল। আর এখানে হচ্ছে এই যে সবাই মিলে দাদুর রুমেই ছিলাম আমরা। দেন সাদিয়া আপুকে কয়েকটা ছবি তুলে দিলাম, আর ছবিগুলো অনেক সুন্দর আসছিল, because এখানে একদম সানটা পড়তেছিল, তো অনেক সুন্দর আসছে ছবিগুলো। দেন হচ্ছে আমরা ভাবলাম চলো আমরা আবার আমাদের রুমে যেয়ে শুয়ে থাকি।
Because যেহেতু লাঞ্চ করেছি। আর হচ্ছে এই যে এই স্কুটিটা দিয়ে আমি ছোটবেলা অনেক খেলতাম, এই পিঙ্ক কালারটা দিয়ে, মানে রিশা আপুর ছিল এটা, রিশা আপু আর আমি মিলে খেলতাম আমরা ওদের বাসায় গেলে। সো আমি আপুকে ওইটাই বলছিলাম আর কি। তারপরে হচ্ছে আপুকে আমরা এই রুমে এসে অনেকগুলো ছবি তুলে দিলাম।
And here I am, আমি হচ্ছে এই জামাটা পরে গেছিলাম, এটা আমি কিনেছিলাম জানাতাপুর বিয়ের জন্য, ওই একদিনে পরছিলাম আর আজকে নিয়ে দুই দিন পরলাম। এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগে। এনিওয়ে তারপরে হচ্ছে এই যে সাদিয়া আপু, আমি, রিশা আপু আমরা একটু মজা করছিলাম এখানে। এই যে আদি, আমরা আপু জানি এখানে কি বলছিল ফানি ফানি কথা, আমরা এখানে এক একজন হাসতে হাসতে শেষ। অ্যান্ড আসলে এগুলাই তো আসলে মোমেন্ট, তাই না? এগুলাই আসলে এই এনজয়গুলো আমাদের কাছ থেকে যাবে মেমোরি হিসেবে, এজন্য আমি এগুলো রেখে দিলাম। আর এই যে দেখেন এখানে আমরা হাসতে হাসতে শেষ এক একজন। অ্যান্ড আমরা অনেকগুলো পিকচার্স তুলেছি, ভিডিও করেছি, অনেক মজা করছিলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কি জানি এখানে বলছিলাম, আমার এখন মনেও নেই, আমি ভুলেও গিয়েছি, মানে অনেক ফানি ফানি কথা বলছিল। আর ছোটবেলা থেকে হচ্ছে নারায়ণগঞ্জে আসলে রিশা আপুর সাথে খেলতাম, আর আমাদের বাসায় থাকলে সাদি আপুদের বাসা, যেহেতু আমাদের বাসার পাশেই, আপুর সাথে যে আমরা আমি যে কত পুতুল খেলা খেলছি। এনিওয়ে তারপরে হচ্ছে এখানে আমরা ভাবলাম যে আমরা একটু ছাদে, আর এখানে হচ্ছে বোমা ওদেরকে চকলেট দিয়ে গেলো, বললো যে চকলেটগুলো খাও, আর এখানে আমরা চকলেট খাচ্ছিলাম। আর একটু তারপর হচ্ছে আমরা এই যে ছাদে যাচ্ছিলাম, এখানে আমরা তিনজন, আর এখানে আমি মনে হয় আদির জুতো পরে ছাদে চলে আসছি, আমারগুলো আর পরি না, আমারগুলো একটু উঁচা দেখে। দেন এই যে ছাদে কত বছর পর দাদুদের ছাদে উঠলাম, দাদুদের ছাদ থেকেও বাসার ভিউটা অনেক সুন্দর। যখন সানসেট যাচ্ছিল, because তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সো অনেক ভালো লাগছিল। আর এই যে দেখেন এখানে আমরা অনেক এনজয় করছিলাম, একটু দুষ্টামি করতেছিলাম। এই যে আমাদের আদি, তারপরে দেখেন এটা হচ্ছে শ্যামল চাচুদের বাসা, আর এটা হচ্ছে দাদুদের বাসা। আর এই যে ছাদ থেকে ভিউটাও অনেক সুন্দর লাগে নিচে আমার কাছে। তারপরে অনেকক্ষণ ফান টান করে আড্ডা টাড্ডা দিয়ে আমরা মাগরিবের আগে আগে হচ্ছে নিচে নেমে আসি। আর আমরা ছাদ থেকে এসে দেখি এখানে পুরি, পেঁয়াজু, তারপরে চা, বিস্কিট সব রেডি করে ফেলেছে বৌমা। মানে পুরি আর পেঁয়াজু বাইরে থেকে কিনে এনেছিল, চা বিস্কিট দিল আমাদেরকে। তারপর আমরা সবাই মিলে আবারও সেম খাচ্ছিলাম, আসলে আমরা খাওয়া দাওয়ার উপরেই ছিলাম। দেন এই যে দেখেন এখানে আপুরা, তারপরে এই যে আমার বৌমা সারাদিন কাজ করতে করতে সে টায়ার্ড হয়ে গিয়েছিল মনে হয়, যে এখনও চা বানাচ্ছিল কিচেনে। অ্যান্ড then হচ্ছে আমরা চাটা খেলাম, অ্যান্ড চাটা বেশ মজা হয়েছিল, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর ওই দিন আমার তিনবার চা খাওয়া হয়ে গিয়েছিল, যদিও আমি রিসেন্ট একটু চা কম খাওয়া ট্রাই করতেছি। মুক্তা ফুপ্পিদের বাসায় একবার খেলাম, দাদুদের বাসায় খেলাম, আর বাসা থেকে খেয়ে হচ্ছে মানে খেয়ে বের হয়েছিলাম সকালবেলা। সো এই যে এখানে পাপা, তারপরে হচ্ছে চাচু, চাচি, দেন হচ্ছে ফুপ্পি, ফুপা সবাই মিলে আমরা ওখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তখনও মুক্তা ফুপ্পির আসেনি, সো একটু পরে মুক্তা ফুপ্পির আসার পর ফুপ্পিরাও চাটা খেলো। তারপর আমরা একটা গ্রুপ পিকচারের জন্য সবাই বসেছিলাম, এই যে রিশা আপু, দাদু, তারপরে নারায়ণগঞ্জের দাদু, সাদি আপু। আর প্লিজ নারায়ণগঞ্জের দাদুর জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন দাদুকে নেক হায়াত দান করে, তাড়াতাড়ি সুস্থ করে দেয়। অ্যান্ড আমার আসতেও ইচ্ছে করছিল না, আমার এত কান্না আসতেছিল ওই দিন, because দাদুকে দেখে অনেক মায়া লাগছিল, অনেক অসুস্থ ছিল দাদু।
যাই হোক, তবে আমাদেরকে দেখে মনে হয় খুশিই ছিল অনেক, দাদু খুশি হয়েছিল যে আমরা গিয়েছিলাম। তারপর ফুপ্পিরা হচ্ছে এখানে আদিকে টাকা দিল, ওরাও অনেক হ্যাপি ছিল বাচ্চারা। আর আমরাও ছোটবেলা থেকে আসলে কেউ যখন গেস্ট আসতো বাসায় টাকা টোকা দিল অনেক খুশি হতাম। আর এখানে যেহেতু বিদায় মুহূর্তে দাদু অনেক কান্না করছিল যে আমরা চলে যাব, আমরা সবাই ইমোশনাল হয়ে গেছিলাম সেই মোমেন্টে। তারপরে হচ্ছে যে আমার দাদু এখানে কান্না করতেছিল বোনের জন্য। এই যে আর এদিকে আদি খুব হ্যাপি ছিল because সে টাকা পেয়েছে, ফুপিরা ওকে টাকা দিয়েছিল, সো অনেক হ্যাপি এখানে ওকে দেখে এখানে বোঝা যাচ্ছে। এই যে দেখেন। তারপরে হচ্ছে আমরা সবাই দাদুকে আসলে বোঝাচ্ছিলাম যে আল্লাহ ভরসা, দাদু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই দাদুর জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। এখানে পাপাও দাদু থেকে বিদায় নিল। তারপরে এই যে আমার দাদু, আমরা ইনশাআল্লাহ ভেরি সুন আবার যাবো দাদুদের বাসায় দাদুকে দেখতে। আর আমার কেন জানি এবার আসতে ইচ্ছে করছিল, আমি তো বললামই। তারপর আমার দাদু এখানে অনেক ইমোশনাল হয়ে যায়। এখানে আমার বৌমা বলছিল সমস্যা নেই, আল্লাহ ভরসা। তারপরে চাচু, মানে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল এবার। কি বলবো, আমার এখন দেখে আমার এখন আবার কেমন যেন অনেক খারাপ লাগতেছে।
কান্দো না, কান্দো না।
এখানে ফুপাও দাদুর সাথে আসলে কথা বলতেছিল। অ্যান্ড সবাই আমাদের ফ্যামিলির জন্য অনেক বেশি দোয়া করবেন, স্পেশালি দাদুর জন্য অনেক বেশি দোয়া করবেন যেন দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে এই যে আদিকে দেখেন, ও আসলে আমাদেরকে বলছিল যে থেকে যাও যেও না, because ও যেহেতু বাসায় একাই থাকে মোস্ট অফ the time, ওদের বাসায় বাচ্চা নেই, ও আর ইশাপু। সো আর আমাদেরকে বারে বারে বলছিল যে যেও না, থাকো থাকো। আর এই যে এখানে আমরা চলে যাবো, অ্যাজ অলওয়েজ দাদু, বৌমা, রিশাপু সবাই আমাদেরকে বাই বাই দিচ্ছিল। সবসময় আমরা যখন যাবো আর যখন আসবো ওরা জানালার পাশেই দাঁড়ায় থাকে। আমার এই মোমেন্টটা অনেক ভালো লাগে। এনিওয়ে, I hope আপনাদের কাছে আজকে ভ্লগটা অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড ইয়েস, আজকে ভ্লগ এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।